আজকে কি রান্না করছে আমার আম্মু? একটু শাক রান্না করছে চিংড়ি মাছ দিয়ে। কিন্তু এই শাকটা আবার রান্না করছে যে এটার মধ্যে হলো শুকনা মরিচ দিয়েছে। সাধারণত শাক আমরা কাঁচা মরিচ দিয়ে খাই, আর এটা হলো শুকনা মরিচ দিয়ে রান্না করছে আজকে। মরিচ আগে তো ছিল না, তবে আসলে কি জানেন, শুকনা মরিচ দিয়ে আমি একটুখানি লেবু নেব, তো লেবুটাকে শাকের পরে দিয়ে দিই। বিষয়টা কি জানেন, অনেক সময় হচ্ছে শুকনো মরিচ দিয়ে না রান্না করলে অনেক মজা লাগে ব্যাপারটা, মানে আর এমন সুন্দর একটা স্মেল আসে যেটা আপনি ভাবতেও পারবেন না, ঠিক আছে? একটুখানি শাক আর একটা চিংড়ি মাছ একটু লেবু দিয়ে এবার হচ্ছে এটাকে আমরা খাবো। বিসমিল্লাহ। হুম, এটা খেতে অনেক মজা। আমার সাধারণত একটু শাক রান্না করলে মনে হয় কি, যদি আমি এই শাকটাকে একটু কাঁচামরিচ দিয়ে খেতে পারতাম তো আমার অনেক ভালো লাগতো, কিন্তু আমি আসলে মরিচ খেতে পারি না, আমার অনেক ঝাল লাগে। এটা হইলো ওই যে শান্তি শাক আছে না, শান্তি শাক, আর এটার সাথে হইলো আছে আপনার শান্তি শাকের সাথে আছে ওই যে কলমি শাক, দুটো শাক একসাথে চিংড়ি মাছ দিয়ে রান্না করছে আম্মু। এটা খেতে যে এত পরিমাণ টেস্ট হয়েছে বইলে বোঝানো যাবে না। খুব মজা হয়েছে। আপনাদের কি অবস্থা, খাওয়া দাওয়া হয়েছে? হচ্ছে এই মাছটাকে কি মাছ বলে আমি নামটা ঠিক বলতে পারি না, তবে এই মাছটা দিয়ে আমার আম্মু রান্না করছে। এই হচ্ছে পটল, পটল দিয়ে এই মাছ দিয়ে রান্না করছে। তো একটুখানি লেবু নিতে হবে, লেবুটা সবসময় আমি ভাতের সাথে মিক্সড করে দিই। তো এটাকে একটুখানি মাখায়ে অল্প একটু মাছ নিতে হবে। এই মাছটা না ওই কিছুটা মানে একটু অন্যরকম, সাগরের মাছ এটা যদিও। তারপর হচ্ছে কি নিলাম, এই যে সুন্দর করে একটু মাছ আর একটু পটল নিলাম, ঠিক আছে? একদম অন্যরকম মজা। এটা আবার কীরকম মানে সাজায় রান্না করছে। এই রান্নাটা হচ্ছে ঝাল পেঁয়াজ একবারে মানে সব কিছু একবারে দিয়ে জাস্ট একটু মাখায় নিয়ে তারপরে রান্নাটা করছে। একেবারে মানে এমন একটা সুন্দর এই তরকারিতে একটা স্মেল আছে, যেটা আসলে বলে বোঝাইতে পারবো না। এটা অনেক মজা। আমাদের সম্ভবত খুলনার মানুষ এভাবে রান্না করে, অন্য কোনো জেলার মানুষ এভাবে রান্না করে কিনা জানি না। সব কিছু একবারে দিয়ে তরকারিটাকে সুন্দর করে আপনার মানে পানি টানি সব একবারে দিয়ে ঢেকে দেয়, ব্যাস হয়ে গেছে রান্না। একদম গরম ভাতের সাথে গরম গরম পাতলা একটা ঝোল, অনেক মজা। তো আমার তো খাওয়া দাওয়া চলতেছে, আপনাদের কি অবস্থা একটু বলেন, খাওয়া দাওয়া হয়েছে? ভালো থাকেন, নিজের প্রতি যত্নশীল হন। লাইভটা এই ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। আমার মতো খাদ্যরসিক যারা আছেন, আমি খেতে অনেক ভালোবাসি। Tata, bye bye.